বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইস, আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনার এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সাইডওয়াল ঘর, এটার উপর হচ্ছে আপনার টিন। এখানে আমরা আপনার টিনের ঘরে আমরা সিলিং লাগিয়েছি যেন আপনার বিল্ডিংয়ের মতন দেখা যায়। দেখাও, এইখান দিয়ে আপনার টিনগুলো দেখাও, উপর টিনগুলো দেখাও। আমরা এই কাজগুলো করেছি আপনার লক্ষ্মীপুর জেলা, আপনার চকবাজার ইউনিয়ন, বাচ্চু মেম্বার সাহেবের ঘরে। এই কাজগুলো আমরা করেছি আপনার ওনার পুরো একটা ঘরের ভিতরে পাঁচটা রুম, পাঁচটা রুম আমরা সিলিংগুলো করেছি যেন ওনার পুরো ঘরটা যেন আপনার বিল্ডিংয়ের মতন দেখা যায়। এবং এই কাজগুলো করেছি আমরা, আমরা বোর্ডগুলো দিয়েছি আপনার প্লাস্টিকের এবং টি ওয়ানের, বর্তমান বাজারে একটা সেরা একটা কোম্পানি টি ওয়ান কোম্পানি। এই এই বোর্ড বোর্ডগুলো দেখাও, বোর্ডগুলো দেখাও। এবং আমরা এর পাশাপাশি আমরা পাতগুলো ইউজ করেছি হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের, যেন আপনার দেখতে এবং বোর্ডের সাথে অ্যালুমিনিয়ামের সাথে যেন একটা সমন্বয় করে কাজগুলো যেন সুন্দর দেখা যায়। আসলে আর দিকে আমরা আরো কাজ করেছি। এই যে এই রুমটা দেখাও, এই আরেকটা রুম দেখেন আপনারা, প্রতিটা রুমে আপনার সেম টু সেম কাজ করা আছে। এই রুমটা দেখাও, সেম একই ডিজাইন, একই কোয়ালিটি এবং একই মাপ। হ্যাঁ, এরপর আরেকটা রুম আছে দেখাও। হ্যাঁ, বলে দেখাও। তো এই যে দেখেন, এর পাশাপাশি আমরা এখানে একটা গল্লিও আছে, আমরা গল্লিটাও আপনার সেম টু সেম আপনার ইয়েটা করে দিছি। তো এই কাজগুলো আমরা রিপিটের মাধ্যমে করেছি যেন আপনার যত ঝড় তুফান বৃষ্টি আসুক না কেন সিলিংটা আপনার কোনো লড়চড়া কোনো ইয়ে নাই। এবং আমরা এটা উপরে আপনার জিএ তার দিয়ে ব্যবহার করেছি, ডাবল জিএ তার, যেন এটা কখনো ঝুলে এবং কোনো নষ্ট না হয়। তো আপনারা চাইলে আমাদের সাথে আসলে দিকে আসুন, আপনারা চাইলে আমাদের এই কাজগুলো আপনারা আমাদের মাধ্যমে করে থাকে। আমাদের দোকানটা হচ্ছে আপনার লক্ষ্মীপুর জেলা সতেরো ভবানজি ইউনিয়ন চৌরাস্তা বাজারে ফারহান গ্লাস অ্যান্ড অ্যালুমিনিয়াম। এবং এই কাজগুলো আমরা কত টাকা স্কোয়ার ফিট করেছি এবং এই পুরো কাজটা আমাদের কত টাকা করেছি, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের সরাসরি আমাদের দোকানে এসে আমাদের কাজগুলো দিতে পারেন। তো আপনারা এই কাজগুলো আমাদের সবসময় করে নিতে পারবেন এবং আমার দোকানে চলে আসবেন। তো এই নেক্সট আপনার আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা চাপে রাখবেন যেন নেক্সট নতুন ভিডিও দেওয়ার পাশাপাশি যেন আপনারা সরাসরি পেয়ে যান। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।